প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 218 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে চারটে ঘটনা, ছোট ছোট চারটে ঘটনা দিয়ে আজকের এপিসোড সাজিয়েছি। তবে প্রথম তিনটে ঘটনা কিন্তু একজনই পাঠিয়েছে, কিন্তু যে ঘটনা পাঠিয়েছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক। তবে সে ঘটনা পাঠিয়েছে বাংলাদেশের চট্টগ্রাম থেকে। আগেই বললাম তিনটে ঘটনা পাঠিয়েছে, তাই আমরা কোনো ব্রেক না নিয়ে একেবারে তিনটে ঘটনা শুনবো। আর 4 নম্বর ঘটনা পাঠিয়েছে নিকিতা, বাঁকুড়া জেলার মালিয়ারা গ্রাম থেকে। তাই বুঝতেই পারছো চারটে ঘটনা রয়েছে আজকে, তাই এপিসোড হয়তো বড় হয়ে যাবে, তাই জন্যে এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 218 নম্বর এপিসোডের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ঘটনায়। 1996-র মাঝামাঝি সময়টা, সেটা কোন মাস ছিল মনে নেই, তখন আমি একটা হাফিজিয়া মাদ্রাসার ছাত্র। কোরআনের মধ্যে কিছু সূরার আমল লেখা থাকে, সেখানে একটা আমলে পেয়েছিলাম যে সূরা জিন 700 বার পাঠ করলে সমগ্র জিন জাতি নাকি তার বশীভূত হয়। তাই আমিও আমল শুরু করেছিলাম। তাছাড়া দিনটা বৃহস্পতিবার ছিল, আর পরের দিন ওস্তাদকে সবক শোনানোর ঝামেলাও ছিল না, তাই বলে সেই দিন দুপুরবেলার পর থেকেই আমল শুরু করে দিয়েছিলাম। মোটামুটি রাত 9টা পর্যন্ত প্রায় 400 বারের মতো পড়ে ফেলেছিলাম আমলটা। বাড়ি ফেরার সময় আমার কোরআন শরীফটা বুকে নিয়ে আর এক হাতে তসবি নিয়ে সূরাটা পড়তে পড়তে প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এমন সময় হঠাৎ করে দেখতে পাই যে আমার সামনে প্রায় আমার চেয়ে প্রায় 3 গুণ লম্বা একটা লোক দাঁড়িয়ে রয়েছে আমার সামনে। লোকটার মুখ ঠিকভাবে বুঝতে পারছি না, তবে লোকটা আমার তসবি ধরা হাতটা চেপে ধরে প্রশ্ন করল, তুই কি পড়ছিস? তার কণ্ঠস্বর শুনে আমার শরীরের সব রক্ত যেন জল হয়ে গেল। বলে রাখা ভালো, লোকটার গায়ে এমন একটা পোশাক ছিল যে এইরকম পোশাক আমি কোনো দিন কোনো মানুষকে পরতে দেখিনি। অন্ধকারের মধ্যে লোকটার চোখ, মুখ, চেহারা আস্তে আস্তে যেন স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। খুব উজ্জ্বল লোকটির মুখটা, মোটা মোটা ভুরু, কয়লার আগুনের মতো চোখ দুটো যেন জ্বলজ্বল করছে আর আমাকে সম্মোহিত করে ফেলছে।
আমি তার প্রশ্নের উত্তরে এমন গগনবিদারী চিৎকার দিয়েছিলাম যে যদি আমার চিৎকারের অনুভূতি তার ওপর কাজ করত, তাহলে আমি নিশ্চিত যে তার কানের পর্দা হয়তো ফেটেই যেত। কিন্তু সে তো মানুষ নয়, তবে সেটা যে কি আমার বোধ বুদ্ধির বাইরে। আমি চিৎকার করার পর লোকটা আমার হাত ছেড়ে দিয়ে বলেছিল, যা, চলে যা, আজ তোকে ছেড়ে দিলাম, আর কোনোদিন এইসব পড়বি না। আমাদের বশ করা অত সহজ নয়। ছাড়া পাওয়া মাত্র আমি এক দৌড়ে ঘরের দরজার সামনে গিয়ে পড়েই অজ্ঞান হয়ে যাই। তবে অজ্ঞান হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমার মনে আছে যে কোরআন শরীফটা বুক থেকে ছাড়িনি, তাই জন্যেই সেই দিন হয়তো আল্লাহ আমার প্রাণ রক্ষা করেছিলেন। পরের দিন থেকে আমার এমন জ্বর শুরু হয়েছিল যে এক মাস পর্যন্ত ভুগে তারপর সুস্থ হয়েছিলাম। এবার দ্বিতীয় ঘটনা শুরু করছি। উপরোক্ত ঘটনার সময় আমার বয়স ছিল ১৩ বছর। তারও প্রায় ৩ বছর পর একটা ছাত্র একা এসে আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছিল। তার নাম ছিল মুক্তার। দেখে তো মনে হয়েছিল আমাদের বয়সী হবে। সে আসার পর থেকে তার আচরণে অদ্ভুত কিছু ব্যাপার লক্ষণীয় হতে লাগলো। যেমন সে তেমন কারোর সাথে মিলত মিশত না, সবসময় একা থাকতে পছন্দ করত। আমাদের খাওয়ার সময় সে কোথায় যেন চলে যেত, জিজ্ঞাসা করলে বলতো, আমি বাইরে খেয়েছি, এখানকার খাবার আমার ভালো লাগে না। এমন আরও কিছু আজব ব্যাপার ছিল তার চরিত্রে। যাই হোক, মূল ব্যাপারে আসি। আমাদের ওস্তাদের কঠোর নিষেধ ছিল রাত ১১টার পর কারো টয়লেটে যাওয়ার দরকার হলে সে যেন একা না যায়, প্রয়োজনে অন্য কোনো ছাত্রকে যেন অবশ্যই সাথে নিয়ে যায়। একদিন রাত ১২টার দিকে আমার এক বন্ধু আওলাদ হোসেনকে নিয়ে টয়লেটে গেলাম। কিন্তু টয়লেট যাওয়ার আগেই দুজনে যা দেখলাম তা দেখে আমাদের দুজনেরই চক্ষু ছানা বড়া। দেখি মসজিদের বারান্দায় বসে মুক্তার কোরআন পড়ছে। টয়লেটে আসার সময় নিজের চোখে দেখে এসেছি যে ও হাসান ভাইয়ের সাথে ঘুমাচ্ছে। দু জায়গায় একজনকে দেখে আমরা দুজনেই প্রচণ্ড অবাক হলাম। তাকে যে মাদ্রাসায় ঘুমোতে দেখেছিলাম, ব্যাপারটা আমরা দুজনেই ভয় তার কাছে চেপে গিয়েছিলাম। মজার ব্যাপার হলো, মুক্তার আমাদের প্রশ্নের উত্তর না দিয়ে সে হাতে পায়ে ধরে কান্নাকাটি করছিল আর বলছিল, ভাই তোমরা হুজুরকে কিছু বলো না, কিন্তু উনি জানলে আমাকে মাদ্রাসা থেকে বের করে দেবে। পরে আমি বলেছিলাম, ঠিক আছে বলবো না, তুমিও আর এমন রাতে বেরিও না, ওস্তাদের মানা আছে। পরবর্তীতে আমি কথা রাখলেও আওলাদ হোসেন কথা রাখতে পারেনি। এরপর ব্যাপারটা দুকান থেকে ছকান হতে বেশি সময় লাগেনি, কিন্তু আমরা সবাই যে ঘটনাটা জেনে গিয়েছি এটা মোক্তার জানত না। তার কিছুদিন পর আমাদের সকলের সিনিয়র ইমরান ভাই আমাদের ওস্তাদের কাছে ব্যাপারটা জানান, আর তিনি আরও কয়েকবার নিজে পরীক্ষা করে দেখেছিলেন যে দরজা বন্ধ থাকা অবস্থায় মোক্তার গায়েব।
পরে হুজুর মাগরিব নামাজের পরে ইমরান ভাইকে দিয়ে সবাইকে জানিয়ে দেন যে আজ সবাই যেন জেগে থাকে, আজ মোক্তারকে ধরা হবে হাতে নাতে। রাত তখন ৯:৩০। সবাই খেয়ে দেয়ে ১০:৩০টার মধ্যে শুয়ে পড়ল। আমরা সকলেই শুয়ে ঘুমানোর ভান করে পড়েছিলাম। আমাদের থেকে বয়সে ছোট দু একজন ছাড়া প্রায় সবাই জেগে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিলাম মোক্তারের কাণ্ড সরাসরি প্রত্যক্ষ করার জন্যে। ঠিক রাত ১টা ২০ আমার চোখ লেগে আসছিল। এমন সময় ডিম লাইটের আলোয় স্পষ্ট দেখলাম মোক্তারের বিছানা থেকে একটা আলো প্রকাশিত হচ্ছে, আর আলোটা প্রায় এক মানবের আকৃতি ধারণ করে ধীরে ধীরে দরজার দিকে চলে যাচ্ছে। মনে মনে ভাবছিলাম যে ভুল দেখছি না তো। আমার পাশের বিছানার অওলাদকে কনুই দিয়ে খোঁচা দিলাম, ও ইশারায় আমাকে চুপ থাকতে বলল। আশ্চর্যজনক ব্যাপার হল, মোক্তারের দেহটা আমরা তখনও শুয়ে থাকতে দেখেছিলাম ওর বিছানায়। মানবাকৃতিযুক্ত আলোটা যখন দরজা ভেদ করে বেরিয়ে গেল, তখন ইমরান ভাই আর হাসান ভাই আমাদের সবাইকে অবাক করে দিয়ে বেডের তোষক দিয়ে ঘুমন্ত মোক্তারকে চেপে ধরল। এর মধ্যেই আমাদের ওস্তাদ লাইটের সুইচ দিয়ে দিল। পুরো মাদ্রাসায় তখন হইচই শুরু হয়ে গেছে। সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে ইমরান ভাই আর হাসান ভাই তোষকের নিচে কাকে চেপে ধরেছে সেটা দেখার জন্যে। পরে হুজুর এসে বলল তোষক সরাতে। তোষক সরানোর পর সবাই দেখলাম মোক্তারের বিছানা শূন্য। সবাই অবাক হয়ে বসে রইলাম আর ভাবতে লাগলাম এটা কি হলো। তারপর থেকে আমরা আর মোক্তারকে কোনো দিন দেখতে পাইনি। এরপর ৩ নম্বর ঘটনা শুরু করছি। মোক্তারের ঘটনার এক বছর পরের কথা। শুক্রবার দিন সকাল ৭টা পর্যন্ত ক্লাস হয়, তারপর ছুটি হয়ে যায়। আর সেই দিনটাও ছিল শুক্রবার। আমাদের ছুটি দিয়ে হুজুর একটু বাইরে গিয়েছিলেন। এর মধ্যে আমি অওলাদ সহ ৬-৭ জন বন্ধু সকলে মিলে গল্প করছিলাম। হঠাৎ অওলাদ চেঁচিয়ে উঠে বলল, এই আমার মাথায় কে মারল? আমি মারের আওয়াজ শুনেছিলাম ঠিকই, কিন্তু কে মেরেছে দেখিনি। ভেবেছিলাম আমাদের মধ্যেই হয়তো কেউ দুষ্টুমি করছে তার সাথে, তাই ব্যাপারটা পাত্তা দিইনি। আরও ৪-৫ মিনিট যেতে না যেতেই দেখলাম অওলাদ শুধু চেঁচাচ্ছে আর বলছে, ওরে বাবারে, আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচাও। আরে এরকম ভাবে কেউ মারে নাকি? আরে মারতে হলে হাতে মার, পায়ে মার, এইভাবে মাথায় কেউ মারে? আমরা অবাক হয়ে দেখছিলাম যে ওর নাকে মুখে স্পষ্ট আঘাতের চিহ্ন, কিন্তু আঘাতকারীকে আবিষ্কার করতে পারছিলাম না। আঘাতের আওয়াজ শুনছি, চিহ্ন দেখছি, কিন্তু আঘাতকারীকে দেখতে পাচ্ছি না। অওলাদকে কিভাবে সাহায্য করব তাও বুঝতে পারছিলাম না। কিছু না বুঝতে পেরে আমরা গল্প শুরু করলাম আর অওলাদকে বললাম যে একটু মুখে চোখে জল দিয়ে আসতে।
কিন্তু তারপর যেটা ঘটল সেটা দেখার জন্যে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আমরা দেখলাম কেউ অওলাদকে মেঝের উপর দিয়ে টেনে হিঁচড়ে দরজার দিকে নিয়ে যাচ্ছে। তবে তখন বুঝতে পারিনি যে এর চেয়েও অবাক করার মতো কিছু দেখা আমাদের কপালে ছিল। আমরা দেখলাম অওলাদ যখন দরজার প্রায় কাছে পৌঁছে গেছে, তখন তার শরীর ধীরে ধীরে শূন্যে ভেসে উঠছে। অওলাদ যখন চিৎকার করে আমাদেরকে বলল, বাইরে আমাকে নিয়ে গেল, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, তখন আমি আর আমার সাথে থাকা আরও তিনজন বন্ধু দৌড়ে গিয়ে ওকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কি পরিমাণ আসরিক শক্তি ওকে টানছিল দেখতে না পারলেও তার শক্তি অনুভব আমরা সকলেই করেছিলাম সেই দিন। এর মধ্যে হুজুর এসে এই ঘটনা দেখে কাল বিলম্ব না করে 33 আয়াতের আমল শুরু করে দিলেন। আমলের সাথে সাথেই সেই শক্তির মাত্রা কমতে কমতে একসময় শেষ হয়ে গিয়েছিল। আর সেই অজানা শক্তি শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই অওলাদের দেহ শূন্য থেকে মাটিতে আছড়ে পড়ে। অওলাদ এরপর প্রচণ্ড অসুস্থ হয়ে যায়। তার সুস্থ হয়ে উঠতে প্রায় এক সপ্তাহ লেগেছিল। সুস্থ হবার পর অওলাদ আমাদের মাদ্রাসা ছেড়ে চলে গিয়েছিল, তবে আমরা রয়ে গিয়েছিলাম। এগুলো ছাড়াও আরও কিছু প্যারানর্মাল ঘটনার সাক্ষী আমি হয়েছি, যার ব্যাখ্যা আমি আজও পাইনি। সময় পেলে পরবর্তী পর্বে আপনাদের মাঝে সেগুলোও শেয়ার করব। রাজদা, আপনার চ্যানেলে আমার এই তিনটে ঘটনা শোনানোর জন্য অনুরোধ করছি। অনেক কষ্ট করে লেখা, শুধু আমার নামটা গোপন রাখবেন। pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল তিনটে ঘটনা। তোমাদের কিরকম লাগলো ঘটনা তিনটে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম ঘটনা থেকে বুঝতে পারলাম যে হয়তো সত্যি সেই সূরা পাঠ করার সময় হয়তো সত্যি কোনো জিন তার সামনে এসে পড়েছিল, কিন্তু এমন বিপদের সম্মুখীন হয়েও তার বুক থেকে তার কোরআন শরীফটা সে কিন্তু ছাড়েনি। তাই জন্যই হয়তো সেই যাত্রায় সে বেঁচে গিয়েছিল। দ্বিতীয় এবং তৃতীয় ঘটনায় হয়তো একটা মিল খুঁজে পাচ্ছি, জানি না তোমাদের কি মতামত হবে, তবে আমার মনে হয় যে মোক্তার একটি জিন ছিল। অওলাদ তার ব্যাপারটা ওস্তাদকে ফাঁস করে দেওয়ার ফলে তার রাগ হয়েছিল এবং অওলাদের ওপর সে প্রতিশোধ নিয়েছিল। হয়তো মেরেই ফেলতো, কিন্তু ওস্তাদজি সঠিক সময় এসে যাওয়ার দরুন সেইবারও সে অল্পের জন্যে বেঁচে যায়। তোমরা যদি আমাকে এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে, সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, প্রত্যেক এপিসোডেই বলি যে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা সেরকম ঘটনা পাঠালে আমাদের চ্যানেলে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের ৪ নম্বর ঘটনায়। ৪ নম্বর ঘটনা পাঠিয়েছে নিকিতা, বাঁকুড়া জেলার মালিয়ারা গ্রাম থেকে। সে আমাকে লিখেছে যে রাজদা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমার চ্যানেলের নিয়মিত শ্রোতা। আমি নিকিতা, আমি বাঁকুড়া জেলার মালিয়ারা গ্রামে থাকি। আমি তোমার সাথে যে ঘটনাটা শেয়ার করতে চলেছি সেটা আসলে আমার সাথে গতকাল অর্থাৎ ৩০শে মে দেখা একটা স্বপ্নের কথা। আচ্ছা, তার মানে নিকিতা আমাকে জুনের প্রথম দিকেই ঘটনা পাঠিয়েছে, তার মানে আগের দিন এরকম একটা স্বপ্ন দেখে ও আমাকে ঘটনা পাঠিয়েছে। দেখা যাক নিকিতা কি লিখেছে আমাদের। প্রথমেই বলি, স্বপ্নটা আমার ঠাকুমাকে নিয়ে দেখা। ওনার ২০১৮ সালে পড়ে গিয়ে কোমর ভেঙে যায়, তারপর থেকেই তিনি পুরোপুরি শয্যাশায়ী হয়ে যান। আর ২০২৩ সালের ২১শে জুলাই রাত্রি ১১টার সময় তিনি মারা যান। উনি মারা যাওয়ার পর কিন্তু কোনো অসুবিধেই হয়নি আমাদের, কোনো দিন কেউ সেরকম ভয় বা স্বপ্নেও দেখেনি তাকে। হঠাৎ কাল আমি স্বপ্ন দেখি, আমি দেখি আমাদের গ্রামের একটা অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছের তলায় আমার ঠাকুমা বসে রয়েছে। সে তার পুরো মাথা দুটো হাঁটুর মাঝে ঢুকিয়ে বসে আছে আর আঙুল দিয়ে কিছু করছে। আমি তাকে দেখে ভয় দৌড়ে বাড়ি চলে আসি। বাড়ি এসে আমি খুব কাঁদছি। আমি মাকে বলছি যে আমি ঠাকুমাকে দেখলাম। মা আমাকে বলে যে আমি ভুল দেখেছি, সারা দিন ভূত প্রেতের গল্প শুনিস, সেই ফলেই এরকম ঘটছে। তারপর তার কিছুক্ষণ পর আমি মুড়ি খেয়ে কলপাড়ে হাত ধুতে যাই, তখন আমি দেখি ঠাকুমা সারা উঠোনে হামাগুড়ি দিচ্ছে। আর আমাকে দেখতে পেয়েই সে তাড়াতাড়ি হামাগুড়ি দিতে দিতে বাথরুমে ঢুকে গেল। যে বাথরুমটা আমি স্বপ্নে দেখছি সেটা আমাদের পুরনো বাথরুম, এখন সেটা নেই। এই বাথরুম রয়েছে আমাদের বাড়ির এক কোণে, সেই জায়গাটা খুব অন্ধকার। তারপর আমি দেখি আমাদের সেই বাথরুমের কোণে একটা গাছের নিচে ঠাকুমা বসে রয়েছে। তবে ঠাকুমা তো বাথরুমের ভেতরে ঢুকেছিল, কখন বাইরে বেরিয়ে এলো আর এই গাছের নিচে বসলো সেটা দেখতে পাইনি। আমি তখন ঠাকুমাকে দেখে খুব ডাকছি, ঠাকুমা, ও ঠাকুমা, তুমি এখানে এলে কি করে গো? তুমি তো মারা গেছো অনেকদিন হলো। এটা শুনে ঠাকুমা যখন মুখটা তুলল বললে তুমি বিশ্বাস করবে না রাজদা, কি বিশ্রী তার চেহারা। শরীরে কোনো বস্ত্র নেই, কঙ্কাল সার চেহারা, শরীরের হাড়ের ওপর যেন চামড়া জড়ানো আছে, গায়ের রং একেবারে কালো, মনে হচ্ছে যেন আগুনে ঝলসে গেছে। চোখে কোনো মণি নেই, শুধু সাদা, কোনো দাঁত নেই। কি বিচ্ছিরি বিভৎস দৃশ্য সে আমি বলে বোঝাতে পারবো না। সে আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো, তারপর হঠাৎ হাসি থামিয়ে আমার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো হয়ে বলল,
বুনু, ও বুনু, আমি তোকে নিয়ে যেতে এসেছি। আমি একা আর থাকতে পারছি না, অন্ধকারে আমার খুব কষ্ট হয়, তুই তো জানিস। চ আমার সাথে চ।
তারপর আবার সেই বিশ্রী হাসি। সেটা শুনে আমার ঘুম ভেঙে যায় আর আমার মুখ থেকে কোনো কথা বেরোয় না। না পারছি কাউকে ডাকতে আর না পারছি নিজে হাত পা নাড়াতে। 2-3 মিনিট পর আমি উঠে বসি। তারপর আমি ঘর থেকে বেরিয়ে ঠাকুমার ঘরে যাই। তখন আমি আর স্বপ্ন দেখছি না, আমার ঘুম তখন ভেঙে গেছে। আমি ঘর থেকে বেরিয়ে ভয় ভয় আমার ঠাকুমার ঘরে যাই। আমার ঠাকুমার ঘর ঠিক আমার ঘরের পাশে। রাত তখন কটা আমি ঠিক বলতে পারবো না। আমি ঠাকুমার ঘরের দরজা খুলে দেখি ঠাকুমা নিজের ঘরের মেঝেতে ঠিক একইভাবে বসে আছে, ঠিক যেমন সে গাছের তলায় বসেছিল। আমাকে দেখা মাত্র সে বলল,
বুনু, ও বুনু, আমি তোকে নিয়ে যেতে এসেছি।
আমি খুব জোরে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর আমার আর কিছু মনে নেই। যখন ঘুম ভাঙে তখন দেখি সবাই আমাকে ঘিরে বসে আছে। তারপর আমি সবাইকে পুরো ব্যাপারটা বলি। সকলে আমার স্বপ্ন, তারপর আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা শুনে খুব আশ্চর্য হয়ে যায় আর ভয়ও পায়। তারপর আমাকে আমাদেরই এলাকার এক নামী তান্ত্রিকের কাছ থেকে ঝাড়ফুঁক করিয়ে আনা হয়। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। এটাকে ঘটনা বলবো না কি বলবো আমি জানি না, তবে তোমার ভালো লাগলে pret pokkho পরিবারকে পড়ে শুনিও। pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। নিকিতা আমাদেরকে পাঠিয়েছে। সত্যি কথা বলতে আপন কেউ মারা যাওয়ার পরে যদি এরকম একটা এক্সপিরিয়েন্স হয়, সত্যি কিন্তু নাড়িয়ে দেওয়ার মতো একটা এক্সপিরিয়েন্স। মানে আমি ফিল করছি যে নিকিতা ঠিক স্বপ্ন দেখার পর ঠাকুমার ঘরে কেন যে গেল, এটাও কিন্তু একটা প্রশ্ন। সম্মোহিত হয়ে কি চলে গেল নাকি? তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কি মতামত। নিকিতা স্বপ্নটা দেখলো, তারপর উঠে প্রথমে কাউকে ডাকতে পারছিল না, হাত পাও নাড়াতে পারছিল না, কিন্তু সে সোজা উঠে চলে গেল ঠাকুমার ঘরে। নিজের মায়ের কাছেও যেতে পারতো, বাবার কাছেও যেতে পারতো, কিন্তু সেরকমটা কিন্তু ঘটেনি। সত্যি অদ্ভুত।
তবে নিকিতা আর আমার নাম না জানা বন্ধুকেও বলবো যে তোমাদের কাছে যদি আরও ঘটনা থাকে তোমরা অবশ্যই পাঠিয়ে দিও। আর এটাও বলে দিই যে ইতি ও বাস্তুসাপের ঘটনার চতুর্থ পর্ব খুব শিগগিরই আসতে চলেছে। আশা করি আগের তিনটে এপিসোডের মতো ওটাও জমজমাট একটা এপিসোড হবে। চলে যাবো একটু শাউট আউটের দিকে। তন্ময় মণ্ডল লিখেছে, ফার্স্ট ঘটনাটা খুব একটা ভালো লাগলো না দাদা, কিন্তু সেকেন্ড ঘটনাটা খুব ভালো লাগলো। কমেন্ট করেছে ঈশান দাস, অমৃতা ব্যানার্জি, আশিস কোলে। পি গেমিং ওয়াইটি লিখেছে, first incident is just excellent and second one is superb. Comment করেছে নন্দিনী দে, রিঙ্কু চৌধুরী, সরস্বতী হালদার, সোনালী সেনাপতি লিখেছে, আপনার নিজের কোনো এক্সপিরিয়েন্স থাকলে প্লিজ শেয়ার করুন। করব, অবশ্যই করব। আমার সাথে ঘটে যাওয়া ঘটনা কিন্তু রয়েছে, তোমাদেরকে জানিয়ে রাখলাম, অবশ্যই শেয়ার করব একদিন। একটা নয়, অনেকগুলোই রয়েছে, তার ব্যাখ্যা আমার কাছে নেই, অবশ্যই তোমাদেরকে একদিন শোনাবো। কমেন্ট করেছে দীপ্তি বিশ্বাস, লিখেছে, হাই দাদা কেমন আছো? আমি প্রেতপক্ষ চ্যানেলের সব বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, আর দাদা আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যে ঘটনা বলো আমার মনে হয় সেই ঘটনা আমার সামনে ঘটছে, মানে ঘটনাগুলো প্রাণ পায়। Thank you দীপ্তি এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। সুমিত্রা পট্টনায়ক লিখেছে, ট্রেকিং এর ঘটনাটা বেশ ভালো লাগলো শুনে, আর নন্দিনীর ঘটনাটা সত্যি ভাবিয়েছে, কারণ এমন অনেক ফ্যামিলি আছে যেখানে নিজেদের মধ্যেই আন্ডারস্ট্যান্ডিং না থাকার কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়, দোষ করে কেউ আর শাস্তি পায় অন্য কেউ। দুর্দান্ত এপিসোড। কমেন্ট করেছে প্রতনু ব্যানার্জি, লিখেছে excellent, thanks Pretpokkho, all the best. Comment করেছে সোনু সরকার, লিখেছে এক কথায় দারুণ। দুটো ঘটনা বেশ ভয়ের ছিল, তবে ফার্স্ট ঘটনাটা আমার মনে হয় মাসি নিজের কর্মের ফল পেয়েছেন, কালো জাদু হতে পারে, তবে যাই হোক তুমি যেমন করবে তোমার সাথে তেমনই হবে। ঠিক ঠিক কথা। কমেন্ট করেছে নবনীতা দে, লিখেছে দারুণ লাগলো দুটো ঘটনাই, তবে ফার্স্ট ঘটনাটা খুবই সাংঘাতিক, অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে Nasrin Khatun, Abhi studio SJ vlog লিখেছে খুব ভালো লাগলো ভাই দুটো ঘটনা, মনে হচ্ছিল যে সামনেই ঘটছিল, খুব খুব সুন্দর হয়েছে ভাই। মহাশ্বেতা দাস লিখেছে very good story lines and unique presentation. Comment করেছে সোমনাথ দাস, সুদীপ্তা ব্যানার্জি, সব্যসাচী চক্রবর্তী, ইসমাইল কমেডি, মুকুল বাগদি, সুরজ ধানুকি, মোহাম্মদ মঞ্জু লিখেছে খুবই ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। KR daily vlogs লিখেছে খুব ভালো ঘটনা রাজ, তোমার ভয়েসটা খুব ভালো লাগে। কমেন্ট করেছে সুদেষ্ণা সিনহা রয়, জিনিয়া সিং, পিন্টু ধারা, মায়া সরকার, শুভাশিস দাস, চুমকি ঘোষ, গীতা গোস্বামী, নো ওয়ান আর রিয়া সর্দার। এই সবকটা কমেন্টই এসছে এক পর্বতারোহী দল আর অরুণাচল প্রদেশের পাহাড়ি গ্রামের বিভীষিকার ঘটনা প্রেতপক্ষের 216 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.